চলবে না, আজ থেকে রাজকোষায় তোমাকে চাকরি দিলাম, এই রাজদরবার থেকে সমস্ত টাকা পয়সা নিবা, এই রাজদরবার খানা খাবা, রাজদরবারে ঘুমাইবা, এই রাজমহল থেকেই তোমার শাহিনশাহের মতো জীবন হবে। তবে একটা অনুরোধ করি, আজ থেকে তুমি আর সাধারণ মানুষ নয়, তুমি বাগদাদ নগরের একজন সরকারি কর্মকর্তা। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। এই কুস্তিবীর নামটা মনে রাখবেন, নাম কি? জুনাইদ বাগদাদি। বাবারা আমার গভীর মনোযোগ, নবীর এশকে আলোচনার মধ্যে গেলাম, এরপরে আমি অন্যদিকে যাব। আমার বন্ধু জুনাইদের সঙ্গে কেউ পারে না। মুসলমান শোনো, এদিকে মক্কা মদিনার বুকে মুসলমানদের অনাহারে, রাসূলের বংশ, রসুলের আহলে বায়াত সৈয়দ গোষ্ঠীর মানুষ অনাহারে আছে, না খেয়ে আছে। মক্কা মদিনার জমিনে খুব অভাব দেখা দিল, মানুষগুলো অভাবের মধ্যে আছে। এই মানুষগুলোর পানির অভাব, খাদ্যের অভাব, শস্যের অভাব। এই মানুষের মধ্যে মুসলমান একজন আশিকে রাসূল, নবীর আওলাদ, উনি খবর পাইলেন বাগদাদ নগরের মানুষ, বাগদাদে অনেক শস্য শ্যামল হয়েছে, ওখানে যাব, ওখানে যায় কিছু আদায় করব। আবার যে মক্কা মদিনার মানুষগুলো অভাবে আছে, নবীর আহলে বায়াত না খেয়ে আছে, আমাদের কিছু শস্য শ্যামল দাও, আমাদের কিছু খানা দাও, তাহলে আমার নবীকে ছোট করা হবে। পৃথিবীর মধ্যে মানুষের কাছে আমরা হাত পাতবো না, কারণ রাসূলুল্লাহর আহলে বায়াতের জন্য হাত পাতবো না। আমার নবীর আহলে বায়াত, নবী বংশের মানুষের জন্য যদি মানুষের কাছে হাত পাতি, আমার নবী বংশের মানুষ ছোট হয়ে যাবে, নবী বংশের মাথা নত হয়ে যাবে। সুতরাং পৃথিবীর মধ্যে আমি যাব ওই বাগদাদ নগরে যিনি বীর আছে, ওই বীরের সঙ্গে কুস্তি লড়ব, কুস্তি লড়ে জয়লাভ করে আমি ওখান থেকে যা হাদিয়া পাবো নবী বংশের মানুষের এনে খাওয়াইব। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, বল মদিনা যাইতে পারলাম না, মদিনা আলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে শুধুই সালাম জানাই না, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পার মদিনার নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি, বলো ওই মদিনার মাখতে পারলাম না মদিনা, যাই মদিনা না মদিনা, যাইতে পারলাম না মদিনা। আমি অসহায় তাই এত দূরে পৌঁছে দিও, পারলাম না মদিনা। কষ্ট হয়, জোরে জোরে দেখতে আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে সালাম জানাই মদিনা, না মদিনা। এ দুনিয়ার মুসলমান।